সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি BN কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আটার মধ্যে সিদ্ধ আলু দিয়ে মজাদার মুখে লেগে থাকার স্বাদে একটি নাস্তার রেসিপি। বিশ্বাস করতেই পারবেন না বন্ধুরা, আটার মধ্যে শুধুমাত্র সিদ্ধ আলু দিয়ে যে এত মজাদার মুখরোচক একটি রেসিপি তৈরি করা যায়, দেখলে আপনারা অবাক হবেন, খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন যে এত টেস্টি রেসিপি এত সহজে তৈরি করা যায়। সবার প্রথমে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো আটা, যতটুকু নাস্তা আমি তৈরি করব। আর নিয়েছি আলু। এখানে আমি বড় সাইজের দুইটা আলু এরকম লম্বা স্লাইস করে কেটে আলুটাকে সিদ্ধ করে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম আটার সঙ্গে সিদ্ধ করা আলু, সেই সঙ্গে আরও দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্নার তেল। এখন তেল আর আলু আটার সাথে ভালোভাবে হাত দিয়ে মতে নেব। এ পর্যায়ে একটু খেয়াল রাখবেন আলুগুলা যেন ভালোভাবে ভেঙে যায় আর আটার সাথে ভালোভাবে মিশে যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই কাজটা করবেন বন্ধুরা। আটা আর আলু ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করব এই নাস্তাটাকে বেশি টেস্টি করার জন্য। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিতেছি ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি আরও একটা মশলা অ্যাড করব, সেটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে এই যে অপশনাল মশলা বলতে এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করলাম। এখন সবগুলো মশলার সঙ্গে আমি আলু আর আটা যেটা আমি আগে মাখিয়ে রেখেছিলাম এটাকে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে কোনো পানি দিব না, হাত দিয়ে যতটা সম্ভব মাখিয়ে নেব। তারপর যদি লাগে এখানে পানি দিব, লাগবো অবশ্যই, যতটুকু লাগে সে পরিমাণে পানি আমি এখানে অ্যাড করব। এই যে দেখুন বন্ধুরা, আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে নর্মাল তাপমাত্রায় থাকা হাফ কাপের থেকেও কম আমি পানি এখানে দিয়ে দিলাম। আপনাদের যতটুকু পানি লাগবে সে অনুযায়ী পানি আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে পরোটার ডো যেভাবে বানাই ঠিক সেভাবে শক্ত করে আমি এখানে একটা ডো বানিয়ে নেব। ভালোভাবে মতে মতে অবশ্যই ডোটাকে বানাবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ মতে মতে ডোটাকে বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য রেস্টে। 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সফট হয়ে গেছে। এই সফট ডোটাকে হাতের সাহায্যে কিছুক্ষণ অফ ক্যামেরায় মতে নিয়েছি। তারপর এখান থেকে বড় সড়ো একটা লিচি কেটে নিলাম। এই লিচিটা দিয়ে মোটা করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে কতটা মোটা করে রুটিটা বেললাম। এখন একটা ছুরির সাহায্যে ঠিক এভাবে কেটে নেব। এটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিতেছি।
আপনারা আপনাদের সুবিধাতে পিৎজা কাটার দিয়েও আপনারা চাইলে কেটে নিতে পারেন। আমার হাতের কাছে ছুরি ছিল, আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। এ পর্যায়ে একটু ভালোভাবে খেয়াল করে দেখুন বন্ধুরা, এখানে আমি কেটে নেওয়ার পর চার কোনা যে টুকরোগুলো হয়েছে এই টুকরোগুলো আমি নেব, আর যেগুলো সাইডের অংশ এই সাইডের অংশগুলো আমি নেব না। এই সাইডের অংশগুলো আমি পরবর্তীতে ডোয়ের সাথে মিশিয়ে আবারও রুটি বেলে নেব। নিয়ে ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নেব। এই যে দেখুন, এই অংশগুলোকে আমি আবারও ডোয়ের সাথে মিশিয়ে রুটি বানিয়ে নেব। ঠিক এভাবেই সবগুলা নাস্তা আমি বানিয়ে নেব। সবগুলো নাস্তা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভাজার জন্য চলে আসলাম চুলায়। চুলায় আগে থেকেই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি একে একে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি, মানে 2-3 বারে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। এ পর্যায়ে সবগুলো নাস্তা দিয়ে দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি নাস্তাগুলার একটা সাইড হালকা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নাস্তাগুলার একটা সাইড হালকা লালচে হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিলাম। ঠিক এইভাবে উল্টে পাল্টে, মানে 3-4 বার উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং নাস্তাটা মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, 3-4 বার উল্টে পাল্টে আমি সব মিলিয়ে 5 মিনিটের মতো নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। খুব সুন্দর মুচমুচে এবং লালচে একটা কালার চলে এসেছে। এখন আমি উঠিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে কিছু নাস্তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন, এখানে আপনারা চাইলে নাস্তাগুলোতে একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিতে পারেন। আমার বাচ্চারা তেমন একটা ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, এই জন্য আমি অল্প ধনিয়া পাতা দিছি। এখন আপনারা চাইলে এভাবেও খেতে পারেন বা এভাবে একটি স্বাদে ম্যাজিক মশলা এখানে মিশিয়ে দিতে পারেন বা চাট মশলাও মিশাতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো স্বাদ মতো যে কোনো মশলা এখানে মিশাতে পারেন চটপটা স্বাদের জন্য। বন্ধুরা, আপনারা ঠিক এইভাবে নাস্তাগুলো বানিয়ে বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা সকাল বিকাল চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, অনেক ভালো লাগবে। চট জলদি এই নাস্তাটি বানানো যায় এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা, আমার আজকের নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আমার ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আশা করি দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।